সুপ্রিয় ভিউয়ার, আপনারা জানেন ঢাকার চারপাশে নদী দ্বারা বেষ্টিত। একসময় এই নদীগুলো নষ্ট হয়েছে বিভিন্ন কলকারখানার দূষিত পানিতে। এরপর নতুন একটি সমস্যা দেখা দিয়েছে এই নদীগুলোতে। এই নদীগুলোতে সাকার ফিশে ভরে গেছে। এখন নদীগুলো যেন সাকার ফিশে পরিপূর্ণ। এই সাকার ফিশের কারণে দেশীয় যে মাছগুলো নদীতে ছিল সেগুলো আর বেড়ে উঠতে পারছে না। রাক্ষসে সাকার ফিশ সকল মাছগুলোকে খেয়ে ফেলছে। এই সাকার ফিশ এদেশের মানুষ খাবার উপযোগী বলে মনে করে না, যে কারণে এই সাকার ফিশগুলোকে কেউ ধরেও না। রাক্ষসে সাকার ফিশের একটি বিকল্প ব্যবহারের উদ্যোগ নিয়েছে ঢাকা উদ্যানের এক তরুণ উদ্যোক্তা মহসিন পাটোয়ারি। তিনি তার অল্প পুঁজিতে এই সাকার ফিশকে প্রক্রিয়াজাত করে কুকুর, বিড়াল এবং বিভিন্ন ধরনের পাখি বা মাছের খাবার তৈরি করছে। তার এই উদ্যোগটি সফল হলে এদেশের নদী নালা থেকে এই সাকার ফিশ বিলুপ্ত হবে বলে আশা করা যায়। যারা নতুন ব্যবসার ধারণা খুঁজছেন, যারা নতুন ব্যবসা করতে যাচ্ছেন, তারা কিন্তু এই ব্যবসাটি ভেবে দেখতে পারেন। এটি কিন্তু বিশাল এক সম্ভাবনাময় ব্যবসা। আরও একটি কথা, যারা কুকুর বেড়াল পোষেন তারা কিন্তু এই মহসিন পাটোয়ারির কাছ থেকে কুকুর বেড়ালের খাদ্যগুলো সংগ্রহ করতে পারেন। এগুলো গুণগত মানে সেরা। এগুলো কিন্তু আপনারা অনায়াসে আপনার পোষা প্রাণীকে খাওয়াতে পারেন। আপনার এই উদ্যোগেই কিন্তু মহসিন আলী উৎসাহিত হবে। তার মাধ্যমে আরও অনেক যুবকরা এই পেশায় আসতে পারে। এর মাধ্যমে আমাদের এই নদীগুলো থেকে এই সাকার ফিশকে মুক্ত করা সম্ভব হলেও হতে পারে।
এগুলো পেটে, প্রতিটা পেটে ডিম।
প্রতিটার পেটে ডিম আছে।
জি জি,
এই এই এর চেয়ে থেকে বড় সাইজ পাওয়া যায় এখানে?
এর চেয়ে বড় আছে, আধা কেজির উপরে আছে, প্রায় এক কেজি পর্যন্ত আছে।
এক কেজি পর্যন্ত আছে।
হুম,
এই মাছটার মধ্যে কি কোনো কাটা আছে কোনো?
হ্যাঁ কাটা আছে, যে এগুলো সব কাটা, সব কাটা।
এগুলো সব কাটা।
মানুষ বলে তিন কাটা, আসলে কাটা না, এগুলো যে কাটা, এগুলো হাতে একবার বেলেট মারার বেলেট মারার মতো কল হয়ে যাবো একবারে পোস্ট দিলে।
হ্যাঁ, ও
কাটাই।
হ্যাঁ, এগুলো কাটা সব।
মুখ কিন্তু ছোট, কিন্তু অথচ নদীর মাছ সব ধ্বংস।
হ্যাঁ,
মানে এক কথা বলতে গেলে নদীর মাছ হুমকির মুখে এই মাছের কারণে।
হ্যাঁ, এই মাছের যে প্রজনন, যে হ্যাঁ,
মৎস্য অধিদপ্তরে অনেক, মানে মাছের জন্য অনেক হুমকি করে দাঁড়াইছে নদী পথ।
চমৎকার চমৎকার। এটা একটা এইখানে দেখি কি পরিমাণ যে এই নদীতে যে মাছ আছে, কোন রকম একটা মানে ই দেওয়া হয়েছে, তাতেই যে কি পরিমাণ মাছ উঠে আসছে। এই নদীর ভিতরে কিলবিল কিলবিল করছে মাছ।
এগুলার মুখা কিন্তু ছোট, যখন ডিম ছাড়েন তখন ওই ডিমগুলো খায় ফেলায়।
হ্যাঁ হ্যাঁ, ও মানে এগুলোর মানে ই ছোট, মুখ ছোট।
ছোট কিন্তু ডিম খায় ফেলায়।
হ্যাঁ, এগুলো এই দেশে আসে হচ্ছে অ্যাকোয়ারিয়াম ফিশ বা সাকার ফিশ, শ্যাওলা পরিষ্কার করার জন্য এগুলো নদীতে ছেড়ে দেওয়া হয়েছে।
এই যে দেখেন, হ্যাঁ
কোনো একজন শখ করে হয়তো ছেড়েছিল, কিন্তু বাংলাদেশের নদী ধ্বংস হয়ে গেছে। তো এগুলোরে আপনারা, আপনি কিভাবে প্রক্রিয়াজাত করেন এগুলাকে?
আমি এগুলো সর্বপ্রথম কাটি, কাটার পরে আপনার বাবা বডলিয়ে নিয়ে আসুন, কাটে দেখে দেন।
কাটেন? হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, মাই গড, এত মাছ!
এই বড়গুলো খাওয়া যায়, হ্যাঁ
দামাটা দেন, দামাটা দেন, দামাটা।
এই বড় সাইজের গুলো খাওয়া যায়। হ্যাঁ
ধরেন আমি এই কাটলাম,
হ্যাঁ,
কাটাও কষ্ট আছে,
ও মাই গড।
এগুলো কাটাও অনেক কষ্ট। ধরেন এইভাবে কাটলাম,
হ্যাঁ, আস্তে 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 করেন, কোনো সমস্যা নাই। হাত টাত কেটেন না, আস্তে আস্তে ধীরে করেন।
কাটার পরে এই যে এই এই যে এইভাবে আঙ্গুল ঢুকাইতে হয়, আগে ফাঁক কইরা, এটা আঙ্গুল ঢুকাইয়া তারপরে এইভাবে ফাঁক করতে হয়।
হ্যাঁ হ্যাঁ, মানে হ্যাঁ, ও মানে এটা ইয়ে, চামড়াটা আলাদা করে ফেলতে হয়।
হ্যাঁ, চামড়া আলাদা করতে অনেক মোটা।
চামড়াটা অনেক মোটা, তাই না?
হ্যাঁ,
চামড়াটা অনেক মোটা, আপনি চামড়াটা আলাদা করে ফেলেন।
চামড়ার গায়ে ধার, অনেক ধার,
হ্যাঁ, চামড়াটাও ধার, তাই তো?
মানে কোনো প্রাণী ওরা খাইতেও পারে না ওই ধারের কারণে। ও সবাই খায় কিন্তু ওরা কেউ খাইতে পারে না।
এটা প্রক্রিয়াটা হলো এভাবে, এভাবে ছিলা,
হুম হুম
আপনার ভাইয়া ভাইয়া এই ভাই মাছ পরে ডাক দাও।
এই যে খাওয়া শিখাই দিচ্ছে, ফেসবুকে ছাড়িয়ে দিলে এই মাছও খাইয়ে ফেলবে পাবলিক।
এগুলো খায় তো মানুষ, এগুলো মানুষ খায়।
এখন তো কেউ খাওয়া জানে না, এবার খায় তো, এবার যারা খাওয়া জানে না এবার খাওয়া জানে যাবে, যাই খাবে।
ছোট মাছ চামড়াটা কি
চামড়া শুধু না, ওর সাথে আবার ধার ধার আছে, কাটা কাটা আছে ওই চামড়ার সাথে।
এই যে আমার প্রক্রিয়াটা হলো এভাবে,
হুম,
এই যে এইভাবে কাটা থাকবো না, শুধু মাছ থাকবে,
মানে শুধু মাছটা থাকবে।
শুধু মাছটা থাকবে। এই যে এইটাতে আমি পিস পিস করে এইভাবে কাটলাম, কাইঠা এটারে আমি রৌদ্র দিলাম।
হ্যাঁ,
এই যে
হুম, এই যে এগুলা, এগুলো হবে রোদ্রে দিয়ে শুকান, এই তো?
ও রোদ্দুর দিয়ে আরে যে
হ্যাঁ হ্যাঁ, রৌদ্র দিয়ে হ্যাঁ শুটকি করে
শুটকি করেন রোদ্রে। রোদ্রে তো কতদিন রাখতে হয় এগুলো শুকাইতে হইলে?
এগুলা নর্মালে এক সপ্তাহ।
এক সপ্তাহ রাখতে হয়।
কি মাছ এগুলো?
ও এ শুটকি করে ওই ওই বিড়ালের খাদ্য কুকুরের খাদ্য বিক্রি করে না।
হ্যাঁ, এটা বিশাল প্রসেস এইটা।
মাছের গায়ে রক্ত আছে, ভালো দেখা যায়।
একবারে হরিণের গোস্তের মতো। আমার হাতে তো বালু, এ কারণে আপনার ওই চিন্তা দেখাতে পারতেছি না।
হুম,
একবারে এইগুলো একবার মাত্র এই চাষা মাছ
এটা তো কম আসছে, মাছটা আসেনি।
একবারে এইগুলো মাছ।
এগুলো কি ছোটগুলোও কি ইউজ করা যায় এইভাবে?
হ্যাঁ, ছোটগুলো ইউজ করা যায়, তবে এটা কম, সবচেয়ে বড়গুলো বেশি।
ছোটগুলো
ছোটগুলো আমার নদীতে ছাড়ে দেন,
না, এই ছোটগুলো করা যায় না।
এই এই ছোটগুলো করা যায় না।
ছোটগুলো নদীতে ছাড়ে দেন, আবার
এগুলোরে এমনি ক্র্যাশ করে করা যায় না, মানে
হ্যাঁ, এগুলো করা যায়, কিন্তু অন্য অন্য প্রক্রিয়া করা লাগে।
গরম পানি দিলে হয়, গরম পানি দিলে,
সেটা অন্য প্রক্রিয়ায়।
হ্যাঁ, এই যে মাছটা,
গরম পানি দিলে হয়।
হুম,
এটা হলো টোটাল ইয়া, মানে চামড়া ফালাই দিচ্ছি ক্লিয়ার।
হ্যাঁ হ্যাঁ,
এই হলো প্রক্রিয়াজাত।
হুম হুম,
এই যে দেখেন কালারটা দেখছেন, ঠিক এরকম কালার, এই যে এরকম হরিণের গুস্তের মতো লাল।
হ্যাঁ হ্যাঁ, খুবই খুবই চমৎকার।
তোমরা নদীর পাড়ের মাছ সব ধরে আলাই যাচ্ছ কা?
এইভাবেই আমি প্রক্রিয়াজাত করি।
হ্যাঁ, এইভাবে করে আপনি মানে এগুলা শুকান। এগুলা মানে সিদ্ধ টিদ্ধ করতে হয় না,
না, শীতে টিতে করতে হয় না, এটা হলো অরিজিনাল শুটকি।
এটাকে শুটকি করে ফেলেন।
হ্যাঁ, এটারই শুটকি করে ফেলে।
এটারে শুটকি করে আপনি হচ্ছে বিড়াল কুকুরের খাবার বানান। এটা আপনি কতদিন যাবত করছেন?
হ্যাঁ, খাবার বানাই।
এটা এক মাসের যাবত এইটা করছেন।
এটা প্রায় এক মাসের উপরে। হ্যাঁ,
তো আপনার কাছ থেকে এই বিড়াল কুকুরের খাবার কে কে নিয়েছে এই পর্যন্ত?
অনেকেই নিছে এই পর্যন্ত, অনেকেই নিছে।
অনেকেই নিছে। তারা কি বিড়াল কুকুর খাচ্ছে স্বাচ্ছন্দ্যে এগুলা?
হ্যাঁ, খাচ্ছে, এবং যে নিচ্ছে সে আবার আসছে, না খাইলে তো আর আসতো না, আবার আসছে।
হুম, যে নিচ্ছে সে আবার আসছে। যে এই যে এইখানে যে ছোট ছোট যে যেগুলো, এগুলোকে কোনো প্রক্রিয়াজাত করা যাচ্ছে না।
এগুলো প্রক্রিয়াজাত করতে হবে। ওই যে আপনার মুরগির ব্রয়লার বানায় না, ওই কল্লা ফালাইয়ে দেয়া শুধু রৌদ্র দিতে হবে, তাইলে এগুলা খাটান যাবে।
হ্যাঁ, মানে কল্লা ফালাই দিয়ে রোদ্রে দিতে হবে, মানে হুম,
হ্যাঁ, এই যে এই যে এইভাবে করতে হবে। এভাবে কাটা ফালাই দিছি না, এখন এটারে এইভাবে আমি কাটলাম,
হ্যাঁ, আস্তে সাবধানে, হ্যাঁ, হুম হুম,
এই যে এইভাবে কাটলাম, এভাবে কাইটা আমি ধুইয়া রৌদ্র দিলাম।
হ্যাঁ,
রৌদ্র দিলে এইভাবে খাটান যাবে, ছোট বড় সব একসাথে, সব সব,
ছোট, হ্যাঁ ছোট বড় একসাথে করা যাবে। এগুলো হাঁস
মানে এটির হাত থেকে নদী রক্ষা করতে হবে। মোট কথা এগুলো যা করা লাগে।
এগুলোকে নদী রক্ষা করার জন্য এগুলোকে যেভাবে যে যেভাবে পারেন ধরেন, ধরে এইভাবে করে শুটকি করে হাঁস মুরগির খাবার এবং মাছেরও খাবার তৈরি করা যায় এগুলো দিয়ে। খুবই চমৎকার। এবং এইখানটায় মানে আপনি জাল দিলে নিরাশ হবেন না, আপনার জালে কিন্তু মানে শত শত এই সাকার ফিস উঠে আসবে।
এই যে এই পাউডারটা বানাইছি আমি এটা দিয়া, এই যে এই পাউডারটা।
এই পাউডারটাই যে এগুলো দিয়ে,
হ্যাঁ, এগুলা মুরগি, হাঁস এবং পাখি সবগুলাই খেতে পারবে, কোনো নিঃসন্দেহ, কোনো ইয়া নাই।
হ্যাঁ, সবাই খেতে পারবে। এটা দিয়ে এটা বানাইছেন,
হ্যাঁ, এই যে একই মাছ দিয়া এটাও বানাইছি, দেখেন।
এই যে এটা এটা বানাইছেন, এই তো। এটা কি শুধু শুটকি নাকি এটা কি করছেন? এটা
এটার সাথে হালকা মুরগি মিক্স করছি।
হালকা মুরগি, মুরগির মাংস।
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ,
এটা হলো কুকুরের জন্য একটু বড় সাইজ করছি।
এটা বড়, এটা কি ভাজা একটুখানি?
হ্যাঁ, এটা ভাজা, এটাও ভাজা, এটাও ভাজা, এটা কাঁচা।
এটা ভাজছেন কিভাবে এর সাথে? মানে শুধু তেল দিয়ে ভেজে ফেলছেন শুটকিটা নাকি?
হ্যাঁ, শুধু তেল।
বললেন যে মুরগি মিক্স করছেন, মানে
মুরগি মিক্স করছি বলতে মানে ওই মুরগি আর মাছ ফিফটি ফিফটি দিছি, দিয়ে এটা হলুদ দিয়া আর তেল দিয়া ভাজি করছি, ভাজি করে এটা শুকাইছি,
মুরগি? হ্যাঁ, মানে মুরগি আর মাছের এটা ফিফটি ফিফটি দিয়ে হলুদ দিয়ে ভাজা ভাজা করছেন।
ভাজি করছি।
আর এইটা তো একদম ফ্রেশ, শুধুমাত্র এটার মধ্যে কোনো কিছু নেই।
হ্যাঁ, ভাজা করে, হ্যাঁ এটা ফ্রেশ, এটার মধ্যে কোনো কিছু নাই, ডাইরেক্ট।
এটা হলো শুটকি, এটা হচ্ছে শুটকি। তো এখন আপনি জানতে চাচ্ছি যে কোনটা আপনি কত টাকা করে কেজি বিক্রি করছেন?
আমি এটা বিক্রি করি চারশো টাকা কেজি, এই যে দুইটা, হ্যাঁ চারশো টাকা কেজি।
কোনটা? এই যে যেটা ভাজা, ভাজাগুলো চারশো টাকা কেজি কেজি। আর যেটা শুটকি যেটা, হুম,
আর এটা হলো আপনার, এটা হলো এটাও চারশো টাকা,
এই শুধু শুটকিটাও চারশো টাকা।
চারশো টাকা, কারণ একই খরচ।
হ্যাঁ, কেন এটা খরচ?
এটার লোক আমি মুরগি,
এটা এটা আপনি ভাবছেন এটা খরচা বাড়তি খরচ না?
হ্যাঁ বাড়তি খরচ ঠিক আছে, এটা আমি স্যাম্পলের জন্য বানাইছি, স্যাম্পলের জন্য বানাইছি।
হ্যাঁ, স্যাম্পলের জন্য বানাইছে। হ্যাঁ
আর আর এই যে এটা, এটা আমি দুইশো টাকা বিক্রি করি,
হ্যাঁ, এটা বিক্রি করতেছেন দুইশো।
দুইশো।
এটা হচ্ছে পাখি টাকি খেতে পারবে, পাখি, হ্যাঁ, পাখি মাছ মুরগি খেতে পারবে।
হ্যাঁ, পাখি, মাছ এবং মুরগি। হ্যাঁ,
ওকে, খুবই চমৎকার। তো আপনার নামটা কি বলেন তো আপনার?
মোহাম্মদ মহসিন পাটোয়ারি।
মোহাম্মদ মহসিন পাটোয়ারি। এইটা আপনি কোথা থেকে পাইছেন সেটা একটু শুনি আগে।
এটা আমি পাইছি বলতে আমি এখানে দোকান দিছি দুই বছর, দোকান দিছি দুই বছর।
এই জায়গায় দোকানদার। হ্যাঁ হ্যাঁ
এই দোকান দেওয়ার পরে অনেক জাইলারা চা খাইতে আসে, আসলে ওনারা দুঃখ প্রকাশ করে।
হ্যাঁ
যেমন আমার কিছু ভাই বেড়াদার আছে, ওনারা এসে বলে যে ভাই কি বলবো, আগে তো যে পরিমাণ মাছ ধরতাম বাসা ভাড়া বা খরচপাতি দিয়ে চলতে পারতাম, এখন চলাটা খুব দায় হয়ে পড়ছে।
হ্যাঁ হ্যাঁ
তাইলে এগুলা আমি ওই কথা শোনার পরে ইয়া করলাম যে আমি আসলে এগুলা দিয়ে কি করা যায়, কি করলে এগুলা হুমকির হাত থেকে বাঁচান যায়।
হ্যাঁ
তো পরে একদিন ওই যে আপনার এই কিছু মাছ কুকুরে খাইতেছিল, তো তখন থেকে আমার মাথায় কাজ করলো যে তাহলে তো এগুলা কুকুর আর বিড়ালের খাবার হিসাবে ব্যবহার করা যায়।
হুম হ্যাঁ,
ওইখান থেকেই আমি এই পদক্ষেপটা নেওয়া।
বাহ, খুবই চমৎকার একটা উদ্যোগ আপনি নিয়েছেন আমাদের দেশের বাংলাদেশের নদী খাল বিলকে রক্ষা করার জন্য। এই যে এই জিনিসগুলো এত পরিমাণের প্রজনন হয় এই সাকার ফিশের, এগুলোকে যদি বিকল্প ব্যবহার করা যায়, সেই বিকল্প ব্যবহারে কর্মসংস্থানের মানে একটা সুযোগ হবে এবং পাশাপাশি আমাদের নদীকে এই সাকার ফিশ থেকে রক্ষা করা যাবে।
এই যে দেখেন, এই একটা মাছ আছে, এই যে মাছটা আছে না, এটা আপনি শুকানোর পরে কোনো গ্যাস নাই, কোনো গন্ধ নাই, এটা আপনি যে কোনো কাজে ব্যবহার করতে পারবেন।
হুম, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা যে কোনো কাজে ব্যবহার করা যাবে।
হ্যাঁ,
হ্যাঁ,
এটা কুকুরও খাবে, বিড়ালও খাবে, এই অবস্থা
এই অবস্থায় কুকুর বিড়াল দুইটাই খায়।
দুইটাই খাবে।
সুপ্রিয় ভিউয়ার, ভিডিওটি কেমন লাগলো কমেন্ট করে জানাবেন। যারা এই ধরনের নিত্য নতুন ইনোভেটিভ আইডিয়া যাদের আছে, যারা কাজ করছেন, তারা কিন্তু আমার এই চ্যানেলের মাধ্যমে সেটি বিশ্ববাসীকে জানাতে পারেন। ডিসক্রিপশনে আমার নাম্বার দেওয়া আছে, সেখানে আমার সাথে যোগাযোগ করতে পারেন। আজ এই পর্যন্তই, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।